নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব BASF কোম্পানির মেরিটোরকে নিয়ে। এই যে BASF কোম্পানির MERITOR, যার মধ্যে কি আছে না, যার মধ্যে আছে ক্যালসিয়াম, এগারো পার্সেন্ট ক্যালসিয়াম এর মধ্যে দেওয়া হয়েছে। নতুন লঞ্চ করেছে। এর আগে আমরা দেখেছি BASF কোম্পানি বিভিন্ন ধরনের কীটনাশক বা ছত্রাকনাশক কিন্তু বাজারে নিয়ে এসছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো খাদ্য উপাদানকে কিন্তু BASF কোম্পানি লঞ্চ করেনি। এই প্রথমবার কিন্তু BASF কোম্পানি গাছের খাদ্য উপাদান হিসাবে লিকুইড কনসালটেট বা আমরা বলতে পারি লিকুইড ফর্মে ক্যালসিয়ামকে কিন্তু বাজারে নিয়ে এসছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন একটা বড় কোম্পানি, যেটা এতটাই বিশ্বস্ত একটা কোম্পানি, যে এই প্রথম বাজারে লিকুইড ক্যালসিয়ামকে নিয়ে এসছে, তাহলে তার রেজাল্টটা কিন্তু অবশ্যই ভালো আসবে আশা করা যায়। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে আপনার যেটা MERITOR, যেটা BASF কোম্পানির, এর মধ্যে আমরা কি বলছি না ক্যালসিয়াম আছে কত, এগারো পার্সেন্ট। এবার আমরা যদি দেখি যে ক্যালসিয়ামের কাজটা কি, দেখুন প্রতিটা গাছের ক্ষেত্রে কিন্তু ক্যালসিয়াম যে খাদ্য উপাদানের মধ্যে রাখা হয়েছে সেটা কি না মাঝারি খাদ্য উপাদান, অর্থাৎ গাছ মাঝারি খাদ্য উপাদানের মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফারকে গ্রহণ করে, যেটা আমরা আগেও বলেছি। প্রধান খাদ্য হিসাবে এনপিকে, মাঝারি খাদ্য হিসেবে খাদ্য হিসাবে আপনার সালফার, ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়াম, বাদ বাকিগুলো বোরন, জিঙ্ক, মলিবডেনাম থেকে শুরু করে যা আছে সব অনুখাদ্য। তো এখানে এই যে ক্যালসিয়াম, ক্যালসিয়াম কি করে না, ক্যালসিয়াম হচ্ছে প্রধান কাজ যেটা, সেটা হচ্ছে কি গাছ আপনার সেল, গাছের যে সেল থাকে সেলকে কি করে মজবুত করে। আমার আমাদের শরীরের মধ্যে বা যে কোনো প্রাণীর শরীরের মধ্যে ক্যালসিয়াম কি করে, ক্যালসিয়াম আপনার আমরা কি দেখেছি যে আমাদের হাড়ে হাড় হাড়কে মজবুত করতে ক্যালসিয়াম তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে আমরা যদি গাছের ক্ষেত্রেও ধরি, গাছের ক্ষেত্রেও ঠিক তাই, গাছকে মজবুত রাখতে, গাছ যেন ভেঙে না যায়, গাছ যেন শক্ত থাকে, তার জন্য ক্যালসিয়ামের প্রয়োজন পড়বে। এবং তার পাশাপাশি তার যে সেল ওয়াল, তার যে সেল, সেই সেলটাকে শক্ত করে, মজবুত করে এবং সেলকে মাল্টিপ্লাই করে। আপনার একটা সেল থেকে দুটো সেল, দুটো সেল থেকে চারটে সেল, এই যে সেল মাল্টিপ্লাই হচ্ছে, অর্থাৎ একটা দেখবেন গাছ যখন অঙ্কুরোদ্গম হলো তখন কি হয়, একটা ছোট্ট একটা বিন্দু মতো থাকে, সেটা দিন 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 কি হচ্ছে বাড়ছে। তাহলে তার তো সেল তৈরি হচ্ছে, নতুন সেল তৈরি না হলে সে আপনার বড় হবে কি করে? তাহলে এই সেল তৈরি করতে যেটা প্রধান ভূমিকা যার থাকে সেটা হচ্ছে ক্যালসিয়াম। আমরা কি দেখেছি যে ফসফরাসও কিন্তু এই সেল ওয়ালকে তৈরি করে বা সেল ডিভিশন করে, আপনার সেলকে বিভাজন করে। ফসফরাস যেমন করে ক্যালসিয়ামও করে, তবে ফসফরাসের থেকেও ক্যালসিয়াম কিন্তু এই জায়গায় অর্থাৎ সেল ডিভিশনের জায়গায় কিন্তু এর ভূমিকাটা বেশি থাকে বা গুরুত্বটা বেশি থাকে।
তাহলে গাছকে মোটা করতে, গাছকে চওড়া করতে এবং গাছকে গাছের বৃদ্ধি বাড়াতে যে সেল ডিভিশন করে বা সেল ডিভিশন হয়ে থাকে, তার জন্য কে সবথেকে বেশি প্রয়োজনীয়তা গাছের ক্ষেত্রে ক্যালসিয়ামের। এবং তার পাশাপাশি আপনারা যদি এই যে যখন ফুল থেকে ফল সেট হচ্ছে এবং সেই ফল সেট হওয়ার সময়ও কিন্তু এখানে আপনার যে ক্যালসিয়াম তার কিন্তু একটা বিরাট বড় ভূমিকা থাকে এবং যে ফলগুলো তৈরি হয় সেই ফলগুলো যাতে বড় হয় বা মোটা হয়, আমরা বড় বলতে পারি যে বড় হয় সাইজে আকারে, তখন কি হয় এই সেই ফলটারও তো সেল বাড়ছে, তাহলে সেখানেও কিন্তু এই ক্যালসিয়ামই কাজ করে। এছাড়া ক্যালসিয়াম গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, অর্থাৎ গাছে মানে যে চট করে রোগ আসা বা ছত্রাকের আক্রমণ হওয়া, এটার হাত থেকে কিন্তু গাছকে রক্ষা করে। তাহলে এতগুলো কাজ কিন্তু এই ক্যালসিয়াম করে থাকে। তো এখানে আমরা এই যে BASF কোম্পানি ম্যারিটোরকে দেখছি, তো ম্যারিটোরের মধ্যে এগারো পার্সেন্ট যেহেতু লিকুইড ফর্মে ক্যালসিয়াম আছে, যেগুলো আমরা এর আগে কি করতাম, মাটিতে ক্যালসিয়াম দিতাম, ক্যালসিয়াম নাইট্রেট ফর্মে দিতাম। আমরা দেখেছি ক্যালসিয়াম নাইট্রেট যেটা হচ্ছে নাকি আপনার দানাদার গ্রানুয়াল ফর্মে, ছোট ছোট দানা দানা ফর্মে পাওয়া যায়। এছাড়া আপনারা ক্যালসিয়াম দেখবেন ক্রিস্টাল ফর্মে পাওয়া যায়, এছাড়া ফসফরাসের মধ্যে ক্যালসিয়াম আছে। তো এখানে আমরা কি করতাম, মাটিতে দিতাম, মাটিতে সেটা কি করতো, গাছ মাটির থেকে খাবারটা নিত। কিন্তু আপনার এমন সময় দেখা গেল যে আপনার ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয়েছে, এবার আপনি সেটাকে মাটিতে দিচ্ছেন ক্যালসিয়ামটাকে, সে তো তার তো নিতে সময় লাগবে। আপনি তখন কি করলেন, আপনি ইনস্ট্যান্ট আপনার ক্যালসিয়ামের যদি ঘাটতিটাকে পূরণ করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি এই লিকুইড ক্যালসিয়ামটাকে ব্যবহার করতে পারেন। এছাড়া আপনার যখন ধরুন গাছের গ্রোথ স্টেজ, সেই সময় কি হয়, অনেক সময় গাছ নরম হয়ে পড়ে, সেই সময় আপনি ক্যালসিয়াম একবার স্প্রে করতে পারেন, তাহলে ইনস্ট্যান্ট সে কাজ করবে। আবার যখন ফুল ফল সেট হচ্ছে সেই সময় একবার আপনি স্প্রে করতে পারেন, তাহলে কি হবে, তখন আপনার ফুল ফলগুলো ভালো সেট হবে এবং যে ফুল থেকে ফলগুলো সেট হচ্ছে তার আকারটা বেশি আসবে বা আকারটা বড় হবে, ফলের সাইজগুলো বড় হবে। তাহলে আমরা কিন্তু এই ক্যালসিয়াম লিকুইড ক্যালসিয়ামকে কিন্তু আমরা দুবার স্প্রে করতে পারি আমাদের ফসলে। তাহলে আমরা জানলাম যে ক্যালসিয়াম কী কাজ করে বা ক্যালসিয়াম কখন ব্যবহার করা যেতে পারে আমাদের ফসলে। আর বিশেষ করে এই মেরিটোর কথাই বলি, MERITOR কী কী কাজ করে না, এর মধ্যে ক্যালসিয়াম আছে, আর ক্যালসিয়াম যা কাজ এই MERITOR দিলে কিন্তু সেগুলো পূর্ণ হয়ে যাবে। এবং আমরা কখন ব্যবহার করব, গাছের যখন গ্রোথ স্টেজ থাকবে সেই সময় আমরা ব্যবহার করব, এবং আর ব্যবহার করব কখন, যখন গাছের ফুল ফল সেট হবে ঠিক সেই সময় আমরা স্প্রে করতে পারি, বা যখন ফুল থেকে ফল সেট হচ্ছে, ফলের গুটিগুলো সেট হচ্ছে, সেই সময় আমরা একবার স্প্রে করতে পারি। এবার এই যে আপনার BASF কোম্পানি MERITOR, এটাকে কি পরিমাণে আমরা ব্যবহার করব।
এই BASF কোম্পানি মেরিটোরকে যেহেতু এর মধ্যে এগারো পার্সেন্ট ক্যালসিয়াম আছে, এটিকে আমরা ব্যবহার করব প্রতি
পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ এম এল হারে।
আমরা যদি এক একরের হিসাবে ধরি, আমরা এক একরে মোটামুটি আপনার এমএল পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারি যদি স্প্রের মাধ্যমে ব্যবহার করি।
চারশো।
আবার যেহেতু এটি লিকুইড ফর্মে আছে, আপনারা যারা ড্রেঞ্চিং করছেন বা আপনার ধরুন যারা ড্রিপের মাধ্যমে চাষবাস করেন, আপনি ড্রিপের মাধ্যমে দিতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে আপনি এক লিটার আপনার এক একর জমিতে কিন্তু এই ড্রিপের মাধ্যমে আপনি গাছের গোড়ায় গোড়ায় দিতে পারেন, যেটি গাছ খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাবজর্ব করতে পারবে বা নিতে পারবে। এবার যদি বলি আমরা এই যখন আমরা স্প্রে করব এই মেরিটোরকে বা ক্যালসিয়ামকে, এর সাথে আমরা অন্য কোনো ছত্রাকনাশক কীটনাশককে মিশিয়ে স্প্রে করতে পারবো কিনা। দেখুন, এই ক্যালসিয়ামকে আপনারা যদি সিঙ্গেলভাবে ব্যবহার করেন বা আপনার যদি মনে হয় অন্য কোনো অনুখাদ্যের সঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন, তাহলে আপনি ব্যবহার করতে পারেন। কোনো রকম ছত্রাকনাশক বা কীটনাশকের সাথে আপনি মিশিয়ে যদি ব্যবহার করেন তাহলে হয়তো ক্যালসিয়ামের আপনি রেজাল্ট পাবেন, কিন্তু ছত্রাকনাশক বা কীটনাশকের রেজাল্ট আপনি কিন্তু অনেক কম পাবেন। আর এবার যদি আমরা আসি যে এই BASF কোম্পানির MERITOR এর দাম কতটা রেখেছে, তো মোটামুটি আপনার এক লিটারের দাম আপনার সাড়ে বারোশো টাকা থেকে তেরোশো টাকার আশেপাশে কিন্তু বাজারে দেখা যাচ্ছে। এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।